প্রথমে এই বাইকটির সম্পূর্ণ অংশ আপনারা এক পলকে দেখে নিন। বগুড়ার নাম্বার করা ডাবল ডিস্কের বাইক, ইঞ্জিন শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে এবং সম্পূর্ণ বডি একদম সুপার ফ্রেশ। প্রথমে বলছি এই বাইকটি কিন্তু এবিএস, ডাবল চ্যানেল এবিএস। সম্পূর্ণ বডি আপনারা দেখতে পেলেন এবং বিস্তারিত ভিডিও দেখে তারপরে আপনারা এই বাইকটি ডিসিশন করবেন। আসসালামু আলাইকুম, বরাবরের মতো আবারও একটা নতুন একটা ভিডিও নিয়ে আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম চলে আসলাম। এখন আমি আপনাদেরকে যে দেখাবো হিরো হাং, একদম সুপার ফ্রেশ অবস্থা রয়েছে, হাফ টাকার নাম্বার সহ ট্যাক্স টোকেন আপডেট রয়েছে। যারা হিরো হাং আপডেট মডেলের নিতে চাচ্ছেন একদম ফ্রেশ এবিএস সহ ডাবল ডিস্ক এবিএস, এই বাইকটির দাম একদম আপনাদের বাজেটের ভিতরে, মানে সমর্থন অনুযায়ী আমরা দিয়ে দেবো, একদম লো বাজেট এক কথায়। তো এই বাইকটি সম্পূর্ণ রিভিউ দেখার পরে সবকিছু বুঝে শুনে তারপরে এই বাইকটি আপনারা চিন্তা ভাবনা করে নিতে পারেন, কারণ এই বাইকটি কিন্তু এখনো শোরুম কন্ডিশন অবস্থা রয়েছে। আপনারা জানেন নিউ মডেলে হাং, হিরো হাং একদম ফ্রেশ। এই বাইকটির দাম আমরা ভিডিও শেষে বলবো, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। প্রথমে আপনাদেরকে আমি সামনে অংশ থেকে আপনাদেরকে রিভিউ করে দেখাবো এবং প্রথমে চাকাটা দেখেন একদম সুপার ফ্রেশ এবং জিরো কিলোমিটার চলার মতো অবস্থান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন চাকার কন্ডিশন অনুযায়ী। যেহেতু এই বাইকটি হচ্ছে double disc A B S, double channel A B S, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। বডি রিং থেকে শুরু করে এবিএস এর এই যে ডিস্কটা দেখেন একদম নিখুঁত অবস্থায় রয়েছে। এবং এই বাইকটির মাঠঘাটটা আপনারা দেখেন শোরুম বরাবর শোরুম কন্ডিশন অবস্থায় আছে। এই বাইকটি কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি, তার প্রমাণ আপনারা অলরেডি পেয়ে গেছেন। এবং এই বাইকটির চ্যাসিস থেকে শুরু করে সম্পূর্ণ অংশ একদম সুপার ফ্রেশ অবস্থায় রয়েছে। এখন আমি আপনাদেরকে এই বাইকটির মাঠঘাটটা দেখে সরি হেডলাইটটা আপনাদেরকে দেখাবো। হেডলাইটটা একদম নিখুঁত অবস্থা রয়েছে, দুটো সিগন্যাল লাইট সহ। একটা বাইক যদি বড় ধরনের দুর্ঘটনা হয় তখন বাইকটির সামনে অংশ বা সাইডের অংশ পড়ে যে দুর্ঘটনার দুর্ঘটনার আগে সম্মুখীন হয়, কিন্তু এই বাইকটির আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন কোথাও কোনো প্রকার দুর্ঘটনা বা কোনো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বাইকটি যদি বড় ধরনের দুর্ঘটনা হতো তাহলে কিন্তু সাইডে আপনার ছিলে যাইতো বা ভাঙ্গার কোনো দাগ থাকতো, কিন্তু এই বাইকটি কিন্তু কখনো বড় ধরনের দুর্ঘটনা হয়নি। আবার আরেকটা প্রমাণ আপনাদেরকে দেখাই, এই যে সাইডের ক্লাস হ্যান্ডেলের দেখেন কোথাও কোনো প্রকার দাগ বা স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ। এবং চাপা সুইচ থেকে শুরু করে সম্পূর্ণ বডি একদম নিখুঁত এবং ফ্রেশ অবস্থায় রয়েছে। একটা বাইক যদি দুর্ঘটনা হয় আপনারা সবসময় এইগুলো দেখবেন, দেখে বুঝে শুনে তারপর বাইক দিবেন। কারণ যারা বোঝে, যারা গাড়ি চালায় তারা জানে যে একটা বাইক যদি দুর্ঘটনা হয় প্রথমে কোন অংশটা ইফেক্ট হয় বা আঘাত লাগে, আপনারা জানেন। তো এখন আমি আপনাদের দেখাবো এই বাইকটির টাঙ্কিটা দেখেন একদম নিখুঁত, কোথাও কোনো প্রকার রং ওঠা বা ভাঙ্গা বা কোনো চিহ্ন, ফাটে যাওয়ার চিহ্ন নাই, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ফ্রেশ, কেমন ফ্রেশ। এই বাইকটির ভিতরে কিন্তু আমার ফেসটা দেখা যাচ্ছে, তার মানে একদম শোরুম কন্ডিশন অবস্থায় রয়েছে, একদম নিখুঁত। আপনারা ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন, আপনারা সামনাসামনি আসলে তার চেয়ে ভালো দেখতে পারবেন ইনশাল্লাহ। এবং যেহেতু এই বাইকটি ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ, একটা নাটক কখনো খোলা হয় না এবং এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব, আমি গ্যারান্টি আকারে বলতে পারবো এই বাইকটি ইঞ্জিন একটা নাটক কখনো খোলা হয়নি, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি। তো এখন আমি আপনাদের কথা পাওদানি থেকে শুরু করে ক্লাচ থেকে শুরু করে এবং সম্পূর্ণ অংশ, এই যে সাইডের শোকাপদানি এবং চেন কাভার থেকে শুরু করে সম্পূর্ণ অংশ আপনারা দেখতে পারলেন একদম নিখুঁত অবস্থায় রয়েছে, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। পাওদানিগুলো দেখেন এখনো ফ্রেশ এবং সাইড কাভারটা দেখেন, সাইড কাভারটা কিন্তু আপনারা দেখতে পারলেন একদম ফ্রেশ অবস্থায় আছে। সাইড সাইড কাভার থেকে শুরু করে সামনে পিছনকার অংশটুকু দেখেন আপনারা একদম ফ্রেশ। এখন আমি আপনাদেরকে দেখাবো এই বাইকটি চাকার কন্ডিশন। চাকার কন্ডিশন আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত অবস্থায় রয়েছে, একদম নতুনের মতো অবস্থানে রয়েছে। তো এই বাইকটি যেহেতু বগুড়ার নাম্বার করা রয়েছে, আপনারা আপডেট টাকা নাম্বার করা রয়েছে, ছাব্বিশ সাল পর্যন্ত এক ট্যাক্স টোকেন একদম করা রয়েছে, চারটা সিগন্যাল লাইট সহ একদম সুপার ফ্রেশ। তো এই বাইকটির সামনে এক সাইডে অংশ দেখতে পারলেন, পিছনকার অংশ দেখতে পারলেন। এখন আমি সাইডের টায়ার থেকে শুরু করে, যেহেতু বলছি এই বাইকটি double disc, double disc A B S, single disc A B S এর বাইক এবং পিছনকার সাইলেন্সারটা দেখেন আপনারা, সাইলেন্সারে কোথাও কোনো প্রকার ভাঙ্গা বা রঙটা বা ফাটার কোনো চিহ্ন নাই, একদম নির্ভেজাল, একদম ফ্রেশ অবস্থায় রয়েছে। এবং এটা পিছনকার পেছনকার পেছনকার অংশটুকু আপনারা দেখতে পারলেন। এখন আমি আপনাদেরকে সাইড কাভার, টাঙ্কি, ইঞ্জিন থেকে শুরু করে সবকিছু একদম শোকাপদানিতে একদম ফ্রেশ। আপনারা দেখেন সাইড বক্স এবং টাঙ্কিটা দেখেন, টাঙ্কিটা কত নিখুঁত, কত ফ্রেশ অবস্থা রয়েছে, হাং লেখাটা সহ। ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন কন্ডিশন একদম সুপার ফ্রেশ। এবং সাইডের আবারও দেখাচ্ছি, সাইডের হ্যান্ডেল, চাপা সুইচ সবকিছু একদম ফ্রেশ অবস্থা রয়েছে। এই বাইকটি আপনাদেরকে স্টার্ট করা অবস্থায় দেখাবো।
এই বাইকটি আপনারা এখন সাউন্ড কন্ডিশনটা শুনবেন। এই বাইকটির আপনারা পিক আপের সাউন্ডটা শুনতে পারলেন। এখন এই বাইকটি স্টার্ট অবস্থায় একটু সাউন্ড, তো বাইকটির আপনারা সাউন্ডটা শুনলেন। এখন আমি আপনাদেরকে বলছি, যেহেতু আপনাদের বাজেটের ভিতর এই বাইকটির দাম দিতে চাইছি, তো এই বাইকটির দাম রাখছি আমরা বাইশের মডেল এক লক্ষ চল্লিশ হাজার টাকা। যারা এক লক্ষ চল্লিশ হাজার টাকাতে একদম সুপার ফ্রেশ অবস্থায় বাইক রয়েছে, এই বাইকটি আমাদের কাছ থেকে নিতে পারবেন যে কোনো জেলায়। মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স দিয়ে আমাদের কাছ থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন, কিংবা আমাদের শোরুমে এসে এই বাইকটি ক্রয় করতে পারবেন।